ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারে তাকবীর!
আল্লাহু আকবার,
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসকনদের দুই গালে
তালে তালে
ইসকনদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসকনের রাস্তা না। আল্লাহু আকবার,
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসকনের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসকনের রাস্তা না,
ইসকনের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারে তাকবীর! আজকে আমাদের যে কর্মসূচি ছিল ইসকনের বিরুদ্ধে জঙ্গি একটি সংগঠন ইসকন, আমরা পাবনা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করেছিলাম। এর মধ্যে আজকে আমাদের সাথে আছে আমাদের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক রাসেল ভাই। রাসেল ভাই এই মুহূর্তে আমাদের মাঝে মধ্যে দু একটি কথা বলবেন।
সংগ্রামী উপস্থিতি তৌহিদি জনতা, পাবনা স্টুডেন্টস অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ইসকন বিরোধী বিক্ষোভ মিছিলে উপস্থিতি সকলকে পাবনা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশের তাওহীদি জনতা আজকে ব্যথিত, আমাদের হৃদয়ে আজকে অনেক রক্তক্ষরণ হচ্ছে। আপনারা সকলে অবগত রয়েছেন যে ইসকন যে জঙ্গি সংগঠন, এটা কিন্তু একটি সংগঠনের নাম, এটা কিন্তু ধর্মের নাম নয়। আমাদের ইসলাম ধর্মে যেরকম ইসলাম ধর্মের আলোকে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, ঠিক তেমনি হিন্দুদের একটি উস্কানিমূলক এবং জঙ্গি সংগঠন ইসকন। এই ইসকনের জঙ্গি সংগঠনের কার্যকলাপের কারণে ইসকন ইতিমধ্যে সারা বিশ্বে ঘৃণিত এবং বিভিন্ন দেশে তারা নিষিদ্ধ ঘোষণা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে ইসকনের দেশপ্রেমের খুব উতলে পড়ছে। স্বৈরাচারের আমলে আমরা দেখি না ইসকন কোন হিন্দুদের পক্ষে দাঁড়িয়েছে, বরঞ্চ সবসময় হিন্দুদের পক্ষে বাংলাদেশের মুসলমানরা ছিল, আছে, থাকবে। কিন্তু হিন্দুদের নাম ব্যবহার করে তথাকথিত কিছু বহিষ্কৃত ইসকন নেতারা বাংলাদেশকে।